রবিউল আউয়াল মাস চলতেছে, এই মাসের মধ্যেই আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। এই মাসের মধ্যে যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক ছোট্ট বা ছোট্ট একটি নাম 100 বার করে পাঠ করতে পারি, আল্লাহ পাক আমাদের জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় অনেক গুনাহ হয়েছে, অনেক গুনাহ করে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, নফসের ধোকায় পড়ে গুনাহ করেছি, করি নাই সেরকম কোনো গুনাহ নাই, সকল গুনাহ আমরা করে ফেলেছি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে বেশি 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 গুনাহ ক্ষমা চান, কেননা এই মাসের মধ্যে যেহেতু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, আল্লাহ পাকের কাছে অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাস যদি গুরুত্বপূর্ণ নাই হইত তাহলে কখনো এই মাসের মধ্যে আমাদের নবীজির জন্ম হইতেন না। আমাদের নবীজির এত সম্মান, যে কোনো জিনিসের সাথে টাচ লাগলেই ওটা জাহান্নাম থেকে রক্ষা পেয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, হাদিস এসেছে, সাহাবীরা নবীজির শরীরে একটু টাচ লাগার জন্য পাগল হয়ে যেতেন, মরিয়া হয়ে যেতেন। তারা জানতেন যে নবীজির শরীরে যদি একটু টাচ লাগে আমি আর জাহান্নামে যাব না। নবী আলাইহিস সালাতু সালামের সাহাবী একরামগণ এত পাগল ছিলেন নবীজির জন্য। আমরা তো ভাই নবীজির জন্য নাম কেউ আসতে পাগল, আর সাহাবী একরামগণ কিন্তু একেবারেই পাগল ছিলেন, নবীজিকে জীবন যৌবন সব কিছু দিয়ে ভালোবাসতেন। একটা ঘটনা মনে পড়ে গেল, এক সময় নবী আলাইহিস সালাতু সালাম মদিনার মধ্যে সাহাবী একরামদেরকে বললেন, হে আমার সাহাবী একরামগণ, জিহাদে যেতে হবে, যুদ্ধের মধ্যে যেতে হবে। সাহাবী একরাম যুদ্ধের মধ্যে যেতে হবে, জিহাদের মধ্যে যেতে হবে। এই কথা বলার পরে সাহাবী একরামদেরকে নবী আলাইহিস সালাতু সালাম লাইন করে দাঁড় করাইলেন। বিভিন্ন কথা তাদেরকে নসিহা করতেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক সাহাবী হুট করে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার কিছু পার্সোনালি কথা আছে।
এই ঘটনাটা দিলের কান দিয়ে শুনবেন, অনেক দিন পর্যন্ত মনে রাখতে পারবেন। আর যদি এই চামড়ার কান দিয়ে শুনেন, এখান থেকে শুনেছেন অন্য কান দিয়ে বের হয়ে যেতে পারে। কেননা আপনি তো হায়াতের জিন্দিগিতে অনেক কথাই শুনেছেন, অনেক কথাই শুনেছেন, ঠিক না? দিলের কান দিয়ে যদি কোনো কথা আমরা শুনি, দেখবেন অনেক দিন পর্যন্ত আমরা মনে রাখতে পেরেছি, ভুলবেন না সহজে। এজন্য ধর্মের কথা, Islam এর কথা আপনি দিলের কান দিয়ে শুনবেন, ইনশাল্লাহ ঠকবেন না, অনেক বেশি জিতে যাবেন। সাহাবীদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিহাদের জন্য প্রস্তুত গ্রহণ করাইতেছিলেন। এক সাহাবী হুট করে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে আমার কিছু কথা আছে। সাহাবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার যে কথাগুলো আছে সেই কথাগুলো হচ্ছে, আমি আপনাকে কখনো ক্ষমা করব না, আমি আপনাকে কখনো মাফ করব না। আর আপনি তো মানুষের মাফ নেওয়ার জন্য মরিয়া হয়ে যান, কিন্তু আমি আপনাকে কখনো মাফ করব না। নবী তো নবীর মতো একজন নেতা পৃথিবীতে আর আছে বলেন আমাকে লজিক্যালি? নাই। নবীর মতো নেতা কোথায় পাবেন? আচ্ছা বলুন তো, কোনো নেতাকে যদি পৃথিবীর কোনো কর্মচারী একথা বলে যে হে আমার নেতা সাহেব, আপনাকে ক্ষমা করব না, নেতারা কি বলবে? যা, তুই আমার একজন কর্মচারী, তুই আমাকে ক্ষমা করলেও কি না করলেও কি, কিচ্ছু আসে যায় না। এই কথা দুনিয়ার নেতাগুলো বলবে। কিন্তু আমার নবী, আপনার নবী, দু জাহানের নবী, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেছেন, আমি তো আমার বন্ধুকে দুনিয়ার মধ্যে শুধু নবী হিসাবে পাঠাই নাই, নবী হিসাবে পাঠিয়ে আমি ক্ষান্ত হই নাই, আমার নবীকে আমি দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছি রহমত হিসাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদি, কসম খোদা। এজন্য তো রহমতুল্লিল আলামিন বিদায় উনার এই যে আমাদের নবীজির নীতি নিয়ম পদ্ধতি এত চমৎকার, এত সুন্দর ছিলেন। নবীজির আখলাক দেখে, নবীজির পদ্ধতি দেখে, নবীজির জীবনী দেখে হাজার হাজার কাফেরগণ কিন্তু মুসলমান হয়ে যাইতেন, রাইট? এজন্য মেরে দোস্ত, সাহাবী কেরামদেরকে আপনি যদি ফলো করেন জীবনে সুখী হতে পারবেন, জীবনের মধ্যে আপনি জান্নাতের ভেতরে যেতে পারবেন। আপনি এমনভাবে জান্নাতে যাবেন পৃথিবীর কোনো নারী পুরুষ আপনাকে ঠকাইতে পারবে না ইনশাআল্লাহ। জিহাদের ময়দানে গেলেন, নবীজি কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কখনো আমি ক্ষমা করব না। বলে কেন? আমি যদি আপনাকে ক্ষমা করতে চাই কিছু শর্ত আছে। আপনি আমাকে আঘাত করেছিলেন, আমিও আপনাকে আঘাত করব। তাহলেই আঘাত করার সুযোগ যদি আপনি আমাকে দেন আমি আপনাকে ক্ষমা করতে পারি, অন্যথায় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কখনো আমি ক্ষমা করব না। মানে নবীজি একজন এত বড় নেতা, সুবহানাল্লাহ, এরপরেও নবীজি ওই যে কর্মচারীর কাছ থেকে, ধরতে গেলে সাহাবীদের কাছ থেকে ক্ষমা নেওয়ার জন্য পাগল হয়ে গেছেন। হাই হাই হাই, আমার সাহাবী আমাকে মাফ করবে না, ক্ষমা করবে না, এটা হতেই পারে না। ও মেরে দোস্ত, জানেন কি সাহাবীকে নবীজি বললেন, তাহলে বলো কি করলে তুমি আমাকে ক্ষমা করবা, মাফ করবা, কি করতে হবে? তখন সাহাবী বললেন, আমাকে যেভাবে আঘাত করেছেন আমি ওইভাবে আঘাত করব। নবী আলাইহিস সালাতু সালাম নিজের শরীরের মধ্যে আঘাত করার জন্য লাঠি দিলেন। তখন নবীজি বললেন, সাহাবী তাহলে মারো, আমার শরীরে তুমি আঘাত করো, আমি তোমাকে যেইভাবে আঘাত করেছিলাম ওইভাবে তুমি আমাকে আঘাত করো, এরপরেও তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার উপর রাগ রাইখো না। সাহাবী বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে আঘাত করেছিলেন, বেত্র আঘাত করেছিলেন, আমার শরীরে যখন আপনি আঘাত করেছিলেন তখন কিন্তু আমার শরীরে কোনো কাপড় ছিল না। বিদায় আপনি যেহেতু আপনার কাছ থেকে যেহেতু আমি প্রতিশোধ নিতেছি, আমিও আপনাকে আঘাত করব, আপনার শরীরে কোনো ধরনের কাপড় থাকতে পারবে না। নবী তো নবী, ঠিক না? নবীর মতো নেতা পাবেন কই? আপনার জেলাতে, আপনার দেশে, এই পৃথিবীতে আর কোনো নবী আসবেন না। আমাদের নবী এত মহান ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে বলো কি করলে তুমি আমাকে মাফ করে দিবা, ক্ষমা করে দিবে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমাকে আঘাত করতেছিলেন, মেরেছিলেন, তখন আমার শরীরে জামা ছিল না, বিদায় আমি আপনাকে আঘাত করব, আপনার শরীরে কোনো কাপড় থাকতে পারবে না। নবীজিকে চিনেন না ভাই, এজন্য নবীজির শিখানো Dua একটাও জানেন না, নবীজির শিখানো Amol একটাও করতে পারেন না, নবীজির প্রতি আপনার ভালোবাসা নাই, মহাব্বত নাই।
মেরে দোস্ত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের শরীর মুবারক থেকে জামা মুবারকটা খুললেন। সাহাবীকে বললেন, সাহাবীরে, তোমাকে যেভাবে আমি আঘাত করেছি ওইভাবে তুমি আঘাত করো। কিতাবের বর্ণনায় পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জামা মুবারক শরীর মুবারক থেকে খুলে ফেললেন, সাহাবী এইভাবে জড়িয়ে ধরলেন নবীজিকে। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর বন্ধুরে, আমাকে আপনি আঘাত করেন নাই, আমি এই পদ্ধতিটা এজন্য অবলম্বন করেছি ইয়া রাসূলুল্লাহ, যেন কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনকে বলতে পারে যে আল্লাহ, আপনার বন্ধুর শরীরের সাথে আমার শরীরের স্পর্শ আছে, বিদায় আপনি আমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতে পারবেন না, আমি জান্নাতের ভেতরে যে যাব। এই কথা যেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে তুলে ধরতে পারি, এজন্য আমি এই পদ্ধতিটা অবলম্বন করেছি। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে মাই তুঝে দেখা করো। সুবহানাল্লাহ। দেখেন, আমার বিষয়বস্তুটা ছিল যে আমরা রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে বেশি বেশি আমল করার চেষ্টা করব, গুনাহ মাফ করার জন্য, রসুলের সুপারিশ পাওয়ার জন্য। কেননা আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আপনাকে বলছিলাম, যার দিকে আল্লাহ তাকিয়ে থাকেন কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করবেন। পৃথিবীর কোনো নারী পুরুষ সুপারিশ করার সাহস থাকবে না, কারো থাকবে না, কেবলমাত্র শুধুমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে পারবেন। এই যে মহান এত বড় একজন নবী এই রবিউল আউয়াল মাসেই জন্মগ্রহণ করেছেন, বিদায় এই রবিউল আউয়াল মাসকে আমাদের গুরুত্ব দিতে হবে, সম্মান দিতে হবে, আমাদের গুনাহ মাফ করার জন্য আমল চালিয়ে যেতে হবে। অনেক নারী পুরুষ আছে যে রবিউল আউয়াল মাস যে চলে যাচ্ছে তাদের কোনো খবর নাই। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটা কথা মাথায় রাখবেন, ও মিয়া, আপনি মুসলমান, আমি মুসলমান, আপনি মুসলমান, আমি মুসলমান। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত ভালোবাসা অন্তরের ভেতর রাখতে না পারি, ইহুদি খ্রিস্টান কখনো রাখবে না, কখনো রাখবে না। কেননা এরাই তো আমাদের পৃথিবীর মধ্যে বড় শত্রু ছিলেন এক সময়।
ইহুদি খ্রিস্টান কাফের এরা কখনো নবীজিকে অনুসরণ করবে না, এরা তো এই বড় শত্রু ছিল আমাদের। এই কথাটি বলছিলাম আমি যে ইহুদি খ্রিস্টান কাফের এরা কি আমার নবী আপনার নবীর অনুসরণ করবে? প্রশ্নই আসে না। আপনি মুসলমান, আল্লাহ তাআলা আপনাকে মুসলমানের ঘরের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। আপনি ইমানদার, আপনাকে আল্লাহ তাআলা মুসলমানের ঘরে পাঠিয়েছেন, ইমানদারের ঘরের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। আমি বলি শুনেন, আপনাকে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের ঘরের মধ্যে পাঠিয়ে দিয়েছেন, আর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু শিখিয়ে দিয়েছেন, আমরা কেমন নবী পেয়েছি। পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নবী রসুলের মধ্যে আমাদের নবী ওয়ান পিস একজন। নবীজির উপরে পৃথিবীর কোনো নারী পুরুষ, পৃথিবীর কোনো নবী রসুল পর্যন্ত যেতে পারবে না। সুবহানাল্লাহ। এজন্য আমাদের Amol করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, হৃদয় সম্পর্ক নিয়ে আমরা যদি হায়াতটা কাটাইতে পারি, রব্বে কাবার কসম আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবেন। Amol করতে হবে, আমলবিহীন জীবন আল্লাহ তাআলা কখনো গ্রহণ করবেন। রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে বেশি থেকে বেশি Amol করব যত পারেন। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি ছোট্ট একটা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম পাঠ করব। আপনি সকালে বিকালে রবিউল আউয়াল মাসের সকাল শুরু করবেন 100 বার পাঠ করবেন, বিকাল যখন শুরু করবেন 100 বার পাঠ করবেন, 100 বার পাঠ করবেন। বলে কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিতাবের ভেতরে এসেছে, কোন নারী পুরুষ যদি 100 বার নামটি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আর যেই একবার অথবা 100 বার, সকালে 100 বার বিকালে 100 বার নামটি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আসমান থেকে মাগফিরাতের ফেরেশতা আপনার কাছে পাঠিয়ে দিবেন। আল্লাহ তাআলা বলবেন, বান্দা তোর আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিয়েছে রে গোলাম, তুই এখন আল্লাহর যে নামটা পাঠ করেছিস এটা পাঠ করে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতেই থাক। হ্যাঁ, কথা সত্য। আল্লাহর কাছে যত বেশি চাইবেন আল্লাহ তত বেশি খুশি হয়। বান্দার কাছে যত চাইবেন বান্দাগুলো আমাদের থেকে মুখ ফিরিয়ে ফেলার চেষ্টা করে। ও মেরে দোস্ত, এইভাবে হলে জীবন চলবে না, এইভাবে মানুষের জীবন কখনো চলতে পারে না, এহসান করতে হবে। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক ছোট্ট একটি নামের কথা আপনাকে বলবো, সে নামটি পাঠ করবেন সকালে 100 বার, বিকালে 100 বার। আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা আপনার জন্য মাগফিরাত নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। গুনাহ ক্ষমা করার জন্য অনেক অনেক আমলের কথা আমি আপনাকে বলতে পারি। আমি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার গুণবাচক একটি নামের আমলের কথা আপনাকে বলবো, ইনশাআল্লাহ জিতবেন, ঠকবেন না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক সেটি হচ্ছে ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু। এই নামটি সহি শুদ্ধ করে সকালে 100 বার, বিকালে 100 বার পাঠ করেন। আমার বিশ্বাস আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন, আপনাকে ক্ষমা করে দিবেন। পৃথিবীর কোনো নারী পুরুষ যদি ইয়া গফফার সকালে 100 বার, বিকালে 100 বার পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা আপনার জন্য ক্ষমার ঘোষণা নিয়ে আসবে। এজন্য ভাই আমাদের একটু আমল করে জীবনটাকে গড়ে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন সত্য, এটা সাজানো, এটা গুনাহ মুক্ত করা আপনার দায়িত্ব, আমার দায়িত্ব। দেখেন ভাই, আমরা গুনাহ করার সময় আল্লাহকে বলে যাই, এটা যে গুনাহ, অনেক মানুষ আছে এটা যে গুনাহ এটা পর্যন্ত মানুষ জানে না। এটা যে গুনাহ, এটা একটা গুনাহের কাজ। মানুষ যখন অপরাধকে অপরাধী মনে করে, অপরাধকে অপরাধ ভাবে, তখন এই সমাজ, এই দেশ মানুষ শান্তি পাবে। যখন মানুষ মনে করবে এগুলো সম্পূর্ণ বিপরীত, তখন কিন্তু মানুষ শান্তি পায় না, অশান্তিতে থাকে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যা যা নিষেধ করে দিয়েছেন সব কাজ থেকে আমরা শত হাত দূরে থাকবো। আর ইয়া গফফারু, যখন গুনাহ করে ফেলবেন, হাঁটতে বসতে চলতে ফিরতে উজু সহ উজু ছাড়া যে কোনো টাইমে আপনি এই দোয়াটি, এই নামটি পাঠ করতে পারেন, ইয়া গফফার, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহ আপনি তো মানুষকে ক্ষমা করেন, বিদায় আমাকেও ক্ষমা করেন। হাজার হাজার কাফেরদেরকে আপনি ক্ষমা করেছেন, আমাকেও ক্ষমা করেন। ইনশাআল্লাহ আমরা যদি সকাল 100 বার, বিকাল 100 বার রবিউল আউয়াল মাসের আজ থেকে শেষ পর্যন্ত নামটি পাঠ করবেন, জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।